হেই হাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছি আপনাদের সাথে ফেরদৌস আহমেদ রাতুল এবং আপনারা দেখছেন Ratul and Pets YouTube channel. তো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে যে আমি আমার এই হাঁস মুরগি আর কবুতরদেরকে খাবার দিব। তো আ আ আ আ আমি মুরগিগুলোকে দিয়ে দেখতে পাচ্ছি না, সেগুলো কোথায় আমি সেটা বুঝতেও পারতেছি না। ও আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো কোথায়? বেরো, আয়। হ্যাঁ হ্যাঁ। দেখুন কবুতরের ডাক। কবুতর অনেকগুলো ডিম দিছে, সেজন্য কবুতর তাদের বাচ্চা ফোটানোর জন্য তা দিচ্ছে ডিমে। আপাতত হাঁস মুরগি কবুতর একসাথে রয়েছে। তো আমি খুব শীঘ্রই চেষ্টা করব যে কবুতর এবং হাঁস মুরগিদেরকে আলাদা করে দেওয়ার। হয়তো কবুতর এখানে থাকতে পারে, মুরগিও এখানে থাকবে, বা দুইটা সেপারেট করে দেওয়ার চেষ্টা করব। দেখি কতটুকু কি করতে পারি। আমি এখন যেটা খাইতে দিচ্ছি এদের সেটা হচ্ছে চাউল, আর একটু পরে গম এবং ফিড দিব। আমি এই মুরগিগুলোকে গতকালই নিয়ে আসছি। এই যে পাঁচটা দেখতে পাচ্ছেন, এই যে মুরগি, পাঁচটা মুরগি আছে আর দুইটা মোরগ। তো এই মোরগ দুইটা আগে ছিল, আর এই পাঁচটা মুরগি দুইটা পাঁচটা মুরগি ছিল হচ্ছে আনছি হচ্ছে কালকে আমাদের পার্শ্ববর্তী হাট থেকে। আর আমার যেগুলো কবুতর আছে সেগুলো পায়ে রিং পরানো আছে, দেখেন আপনারা একটু খেয়াল করলে লক্ষ্য লক্ষ্য করুন একটু।
হয়তো বুঝতে পারছেন না ভিডিওতে তেমন, কিন্তু আমার কবুতরের সব কটার সাদা রিং পরানো। কবুতরগুলোকে এবং হাঁস মুরগিগুলোকে আপাতত চাউল দিলাম। দিনে দুই টাইম এদের খাবার দিতে হয়, এক হচ্ছে সকালে আর এক হচ্ছে বিকালে। আমি যে মুরগিগুলোকে নিয়ে আসছি এদের বয়স সম্ভবত দুই মাস হবে এবং এদের আপডেট আমি দিতে থাকবো ডিম পাড়া পর্যন্ত। আপনারা দেখছেন এই যে কবুতরটা, এই কবুতরটা হচ্ছে গিরিবাজ। কবুতরের সবথেকে প্রিয় খাবার হচ্ছে গম এবং সরিষা, যেটা দিলে কবুতর সবসময় কমফোর্ট জোনে থাকে, স্বাচ্ছন্দ্যভাবে খায়। আমি চেষ্টা করি দেওয়ার জন্য। আমাদের এদিকে গমের দাম বেশি, আমি চেষ্টা করি যথাসম্ভব দেওয়ার জন্য কবুতরের। শীতকালে কবুতরের জন্য সবচেয়ে আদর্শ খাবার হচ্ছে সরিষা। সেগুলো যে কোনো খাবারের সাথে সরিষা দেওয়া যায়। শীতকালের জন্য সরিষা হচ্ছে বেস্ট, কারণ সরিষা হচ্ছে কবুতরের যে শরীর, শরীরকে গরম রাখে এবং শীতে তাদেরকে বসবাসের উপযোগী করে তোলে। আর আমার যেহেতু এটা খামারের ভিতরে, সেহেতু কবুতর আপনার কবুতর যাইতে পারে, ওই উপর দিয়ে যেতে পারে, আবার আসতেও পারে। বাইরের কোনো কবুতর আমার এখানে আসে না, কারণ তারা প্রথমে নতুন জায়গা হিসেবে চিনতে পারবে না যে কোন জায়গা দিয়ে যেতে হয়, কোন জায়গা দিয়ে আসতে হয়। এই যে কবুতর জোড়া দেখছেন, এই কবুতর জোড়া এই সাত আট দিন আগে ডিম দিছে, তো তাদের ডিম আছে, তো এখন তারা তাওয়া দিচ্ছে।
এই হচ্ছে তাদের ডিম। আরও বাকি যে কবুতরগুলো আছে সেগুলো তাদের খাওয়া শেষ করে যাচ্ছে তাদের নিজের ঘরে, কারণ তাদের ডিমে তাওয়া দিয়ে তাদের নিজের বাচ্চাদেরকে ফোটাতে হবে। তো আপাতত এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করলাম। কবুতরকে খাবার দিলাম, মুরগিদেরকে খাবার দিলাম, হাঁসদেরও খাবার দিলাম। এর পরবর্তীতে আবারও আসবো, এই দুই ঘন্টা পরে আবারও আসবো কবুতরকে খাওয়া এবং মুরগিদেরকে খাওয়ানোর জন্য।